দেখো, রিকম্বিন্যান্ট ডিএনএ Technology পড়তেছি আমরা। টেকনোলজির বাংলা প্রযুক্তি, তাহলে এটা আমরা বাংলা করলে পাবো রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি, একই কথাই। মানে এখানকার মেইন জিনিসটা হলো এইটুকু, recombinant DNA। Recombinant DNA, recombinant মানে কি বা রিকম্বিনেশন মানে কি? মানে দুইটা জিনিসকে একসঙ্গে লাগানো, এইরকম কিছু, তাই না? তো রিকম্বিন্যান্ট ডিএনএ, তাহলে এটা কি কি লাগানো হয়, কোন জিনিসকে লাগানো হয়? রিকম্বিন্যান্ট ডিএনএ যেহেতু দুইটা ডিএনএ কে লাগানো হয়, সমাবেশ ধরতেছি, মানে একটা ডিএনএ এর সাথে আরেকটা ডিএনএ কে সমাবেশ করা হয়, অথবা একটা ডিএনএ এর সাথে আরেকটা ডিএনএ কে লাগাই দেওয়া হয়, যুক্ত করে দেওয়া হয়। বোঝা গেছে? আচ্ছা, তো একটা ডিএনএ এর সঙ্গে আরেকটা ডিএনএ কে লাগাই আমাদের লাভটা কি? লাভ হলো, ধরো আমাদের একটা অনুন্নত প্রজাতির আম গাছ আছে, এই উদাহরণ নিয়ে আমরা গতদিনও দিছিলাম, তাই না? তো গতদিন আমরা দেখছিলাম যে টিস্যু কালচারের সাহায্যে আমের চারা একটা থেকে অনেক তৈরি করা যায়, অনেক আমের চারা। কিন্তু সেই আমের চারাগুলোর বৈশিষ্ট্য কেমন হয় সাইদ? বৈশিষ্ট্য কি আগের আমের চারাটার মতোই হুবহু একই হয় নাকি চেঞ্জ হয়? একই হয়। একই হলে তো আমাদের লাভ নাই। আমাদের তো এই বাংলাদেশি আমের চেয়ে ইন্ডিয়ান আম অনেক ভালো, তাই না? ইন্ডিয়ান সবকিছু ভালো না, কিন্তু আমগুলো ভালোই, গোপাল ভোগ আম, ক্ষীরসাপাতি আম। তো এখন উন্নত বৈশিষ্ট্য যদি চাই তাহলে তো টিস্যু কালচার দিয়ে কাজ হচ্ছে না, তাহলে কি করা লাগবে? আমাদের আমের মধ্যে যে ডিএনএ আছে, আরো স্পেসিফিক ভাবে বললে আমাদের দেশের আমের মধ্যে যে ডিএনএ আছে তার মধ্যে আবার জিন আছে, সেই জিনগুলো চেঞ্জ করে বা তার সাথে আমরা যদি ইন্ডিয়ান আমের জিন নিয়ে এসে সেট করে দিতে পারি, কম্বিনেশন করায় দিতে পারি, তাহলে তো সেই আম থেকে পরবর্তীতে উন্নত বৈশিষ্ট্য পাওয়া যাবে এই আম গাছ থেকে, তাই না? এই প্রসেস করা হয় রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজিতে। বুঝতে পারছি? আচ্ছা, তাইলে এই প্রক্রিয়াতে রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি করা হয়। এখন রিকম্বিন্যান্ট ডিএনএ যখনই আমরা তৈরি করতে যাব, যখনই একটা ডিএনএ এর সাথে অন্য একটা উন্নত ডিএনএ অথবা যে ডিএনএ আমাদের দরকার সেইটা যখনই লাগাই দেব, শুধু কি দুইটা ডিএনএ যুক্ত হবে নাকি ডিএনএ এর ভিতরে জিন আছে, জিনও যুক্ত হবে? জিনও যুক্ত হবে। সেই জন্য এই প্রক্রিয়াটাকেই বলা হয়, যেহেতু জিনের উপরে কারসাজি করা হচ্ছে, ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে, তাই এই প্রক্রিয়াকেই বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তাহলে যেটাই রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি, মানে দুইটা ডিএনএ লাগানো, তার মানেই হইলো জিনেরও পরিবর্তন করা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং করা। বুঝতে পারছি? তাহলে জিনিসটা ঘুরে ফিরে একই। তাহলে কিভাবে করা হয় এটা আমরা আগে একবার দেখি, তারপর আমরা চিত্র আঁকানো শিখব। এখানে তাহলে আগে বলো দেখি যে কয়টা ডিএনএ দরকার? দুইটা ডিএনএ, দুইটা ডিএনএ কে একসঙ্গে লাগাবো। একটা হলো আমাদের ধরো একটা আছেই, আর আরেকটা হলো যেটা আমাদের দরকার সেইটা। এই প্রক্রিয়ায় আম গাছ তৈরি করা যায়, এটা আমরা দেখছি। আর এই প্রক্রিয়া সবচেয়ে বেশি ব্যবহার হয় চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে কিভাবে ব্যবহার হয়?
একটা সময় ছিল যখন ডায়াবেটিস রোগ হয়ে হয়ে অনেক মানুষ মারা যেত, ডায়াবেটিস কন্ট্রোল করা যেত না। এখন কিভাবে সহজেই ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যায়? ডায়াবেটিস এখন রোগই না, মুড়ি মুরগির মতো ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়েই মানুষজন মিষ্টিও ঠেকে খাচ্ছে, আর সন্ধ্যাবেলায় বাড়িতে যায় ইনসুলিন নিচ্ছে। তাহলে ইনসুলিন আবিষ্কার করে মানুষজনের ডায়াবেটিস আর ডায়াবেটিস নাই, কিছুই না, কন্ট্রোল হয়ে গেছে, তাই না? তাহলে ইনসুলিন তো আগে ছিল না, হুট করে ইনসুলিন কিভাবে আবিষ্কার হইলো? আর ইনসুলিন তো এমন কোনো জিনিসও না যে পুকুরের মধ্যে পাওয়া যায় কিংবা জমির মধ্যে পাওয়া যায়। তাহলে ইনসুলিন পাওয়া যায় কই? নর্মালি মানুষের শরীরেরই অগ্নাশয়ের বিটা কোষ আছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, অত কিছু মনে রাখার দরকার নাই। মানুষের অগ্নাশয়ের কোষ থেকে ইনসুলিন তৈরি হয়, মানুষের অগ্নাশয়ের কোষ থেকে ইনসুলিন তৈরি হয়। কোন গ্রন্থি এসব আমরা দশম অধ্যায় পড়ার সময় শিখবো ইনশাআল্লাহ। সিলেবাস কমপ্লিট করতে 2-3 মাসের বেশি লাগবে না। তাহলে এইটুকু আমরা বুঝতে পারছি যে নর্মালি ইনসুলিন মানুষের শরীরেই তৈরি হয়, অগ্নাশয়ে তৈরি হচ্ছে। তো তাহলে ডায়াবেটিস কার হচ্ছে? যার ইনসুলিন তৈরি কম হচ্ছে তার, বা ইনসুলিন তৈরি হলে ওই ইনসুলিন গুলো ইফেক্টিভ না, কাজ করতে পারে না, এরকম কারো হচ্ছে, ইনসুলিন তৈরি হচ্ছে না এরকম কারো। আর স্বাভাবিক মানুষের তো ইনসুলিন তৈরি হচ্ছেই। তাহলে আমার কাছ থেকে ইনসুলিন নিয়ে সেই ইনসুলিন যদি অনেক তৈরি করতে পারি, তারপর আবার ওই মানুষকে সেই ইনসুলিন দিয়ে দিতে পারি, তাহলে তো তার আর ডায়াবেটিস হবে না, তাই না? এই প্রক্রিয়ায় বাজারে এখন অনেক অ্যাভেলেবেল ইনসুলিন। তাহলে ইনসুলিন তৈরি করার জন্য আমাদের নিশ্চয়ই কোনো জিন আছে। ওই জিনটা আমরা যদি রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে ব্যাকটেরিয়ার জিনের সঙ্গে লাগায় ফেলি, তাহলে লাভ হবে। ব্যাকটেরিয়া খুবই দ্রুত সংখ্যা বৃদ্ধি করে না ধীরে ধীরে? দ্রুত। আমরা ইনসুলিন তৈরি করার যে জিনটা আছে, এই জিনটা নিয়ে ধরো এটা একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার মধ্যে ওই যে রিকম্বিন্যান্ট ডিএনএ বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে ব্যাকটেরিয়ার জিনের সাথে লাগায় দেবো। তাহলে ব্যাকটেরিয়া এখন একটা থেকে দুইটা, দুইটা থেকে 10টা, 15টা, 15টা ব্যাকটেরিয়া অনেক হয়ে যাবে, হাজার হাজার কোটি কোটি। তখন ওই ইনসুলিন তৈরির জিনও দেখা যাবে কোটি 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 ইনসুলিন তৈরির জিন হয়ে গেছে। সেইখান থেকে আমরা ইনসুলিন তৈরির জিনগুলো নিয়ে সেটা প্রসেসিং করে বোতলজাত করে বাজারে। বোঝা গেছে? এইটা হলো সহজ প্রসেস। আবার দেখি আমি যা বললাম সেটা একবার খালি মিলাই। এটা ধরো মানুষের কোষ, কোন জায়গার কোষ? ওই অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের অগ্নাশয়ের কোষ, বিটা কোষ। সেই কোষের মধ্যে এই যে গোলাপি রঙের জিনটা দেখা যাচ্ছে না বেগুনি রঙের? বেগুনি রঙের, আমি কালার ব্লাইন্ড হয়ে গেছি নাকি? এই যে পার্পল কালারেরটা দেখা যাচ্ছে, এই পার্পল কালারের ডিএনএটা হলো ইনসুলিন তৈরি করার মতো ডিএনএ, মানে এ নর্মাল ইনসুলিন তৈরি করতে পারে, কিন্তু তাই বলে আমার যদি সব ইনসুলিনের জিন নিয়ে অন্যজনকে দেওয়া তাহলে তো আবার আমি মরে যাবো, তাই না, ডায়াবেটিস হয়ে। তাহলে অল্প একটু নেওয়া হয়, সবটুক নেওয়া না, নিয়ে এইটাকে অনেক বৃদ্ধি করা দরকার, তাই না? এইখান থেকে অল্প একটু কেটে নেওয়া হয়েছে, পুরাটুকু নিলে তো আমার আবার সমস্যা। অল্প একটু কেটে নিয়ে সেইটাকে বৃদ্ধি করা লাগবে কার সাহায্যে? ব্যাকটেরিয়ার মধ্যে ঢুকায় দেব। ব্যাকটেরিয়াটা যখন বৃদ্ধি হবে তখন এটাও বৃদ্ধি হবে। তো ব্যাকটেরিয়া থেকে একটা জিন তাহলে নিয়ে আসা লাগবে।
এইখানে দেখো, এইটা হলো একটা ব্যাকটেরিয়া, বেশি চলে গেছে এখন আবার। এইটা হলো একটা ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার দেহে এইরকম কিছু ডিএনএ থাকে, আবার একটা গোল ডিএনএও থাকে। গোল ডিএনএটার একটা নাম আছে, গোল ডিএনএটার নাম হলো প্লাজমিড ডিএনএ। গোল ডিএনএটার নাম প্লাজমিড ডিএনএ। তো কোন ডিএনএ এর মধ্যে এটাকে সেট করা সহজ, এই পেঁচানোটাই না গোলটাই? গোলটাই। তো এই প্লাজমিড ডিএনএ এর মধ্যে এটাকে সেট করে দেওয়া লাগবে। তার জন্য এই প্লাজমিড ডিএনএটাকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে এই বরাবর কেটে ফেলা হয়েছে। কেন কেটে ফেলা হয়েছে? এইটা এখানে বসানোর জন্য একদম এই মাপে কেটে ফেলা হয়েছে। কেটে ফেলার জন্য কিছু এনজাইম আছে, আমরা পরে জানতেছি, আপাতত একবার খালি পুরা প্রক্রিয়ার রিভিউ দিচ্ছি। তো তাহলে এখন কাজ হলো এইটার সঙ্গে ওইটুকুকে খালি জোড়া লাগাই দেয়া, জোড়া লেগে গেছে। তাহলে এখন যে ডিএনএটা হইলো, এই ডিএনএটার নাম কি হইলো? একটা ডিএনএ এর সাথে ব্যাকটেরিয়ার ডিএনএ এর সাথে আমাদের যে ডিএনএ দরকার ইনসুলিনের, সেই ডিএনএ মিশে গেছে। তাহলে এই প্রক্রিয়ার নাম, এই ডিএনএটার নাম হইছে রিকম্বিন্যান্ট ডিএনএ। রিকম্বিন্যান্ট ডিএনএ মানে দুইটা ডিএনএ মিক্স, বোঝা গেছে? ওকে, এরপরে এটাকে কি করা লাগবে? আমাদের তো অনেক ইনসুলিন দরকার, তাই না? তো এইটাকে আবার যদি ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে দেই, তো ব্যাকটেরিয়া যখন বিভাজিত হবে তখন তো এই ডিএনএটাও বারবার বিভাজিত হবে, তাই না? তাহলে এইটাকে এখন আমরা নিয়ে গিয়ে ব্যাকটেরিয়ার মধ্যে আবার ঢুকাই দিছি। এখন এই ব্যাকটেরিয়াটা একটা থেকে দুইটা হবে, দুইটা থেকে চারটা হবে, চারটা থেকে আটটা হবে, মুহূর্তের মধ্যে লাখ লাখ কোটি কোটি হয়ে যাবে। তখন দেখা যাবে এই ব্যাকটেরিয়ার সাথে সাথে ব্যাকটেরিয়ার ভিতরে যে প্লাজমিড ডিএনএ আছে, প্লাজমিড ডিএনএও কোটি কোটি হয়ে গেছে। আবার প্লাজমিড ডিএনএ এর মধ্যে তো আমরা আমাদের যে জিনটার দরকার ইনসুলিন তৈরির, সেটাও দিয়ে দিচ্ছি, সেটাও কোটি কোটি হয়ে গেছে। এইভাবে ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে থাকবে, ব্যাকটেরিয়ার মধ্যে প্লাজমিডও বৃদ্ধি পেতে থাকবে, আবার প্লাজমিডের মধ্যে আমরা যে জিন ঢুকাই দিচ্ছি সেটাও বৃদ্ধি পেতে থাকবে, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এইভাবে অনেক ইনসুলিন পাওয়া যাবে। বুঝতে পারছি? তাহলে এইটা হলো মোটামুটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়ার একটু যে এটাই যদি আমরা খালি কথাই লিখতে পারি আর বইয়ে কিভাবে চিত্র আঁকানো আছে সেভাবে চিত্র আঁকাই দেখতে পারি, তাহলে আজকের পড়াও শেষ, আর পরীক্ষায় এটাই আসবে, পরীক্ষাতেও হয়ে যাবে। ওকে, তাহলে এটা এখন আমরা আঁকানো শিখি। তাহলে একদিকে একটা ব্যাকটেরিয়া আঁকানো লাগবে, এটা ধরলাম ব্যাকটেরিয়া, আর আরেকদিকে এইটা ধরলাম মানুষের কোষ, প্রাণী কোষ এরকম হয় বুঝালেই হলো। তো মানুষের কোষ থেকে আমাদের যা দরকার, আমাদের দরকার ধরো এইরকম একটা জিন, এইটা হলো আমাদের কাঙ্ক্ষিত জিন। ইনসুলিন তৈরির জিনও হতে পারে, অথবা এটা যদি মানুষের কোষ না হয়ে একটা উন্নত জাতের আম গাছ হয়, আমাদের আমের দরকার, তাহলে কাঙ্ক্ষিত জিনটা আম গাছের জিন। তাই কার জিন এটা না বলে ডাইরেক্ট লেখা ভালো কাঙ্ক্ষিত জিন। তাহলে এক নাম্বার ধাপ হলো কাঙ্ক্ষিত জিন অথবা কাঙ্ক্ষিত ডিএনএ, একই কথাই, ডিএনএ এর মধ্যেই তো জিন আছে, কাঙ্ক্ষিত ডিএনএ নিতে হবে আগে।
এই ডিএনএটাকে বৃদ্ধি করব কার মধ্যে? প্লাজমিড ডিএনএ এর মধ্যে। তাহলে ব্যাকটেরিয়ার মধ্যে একটা ডিএনএ আছে নর্মাল ডিএনএ, তাই না? আর আরেকটা ডিএনএ আছে এইরকম প্লাজমিড ডিএনএ। নর্মাল ডিএনএ কে নেওয়া ঝামেলা, প্লাজমিড ডিএনএ কে নেওয়া সহজ, বলে আমরা দেখলাম। তাহলে এইখান থেকে এই প্লাজমিড ডিএনএটাকে নিয়ে আসবো। এইটা হলো প্লাজমিড ডিএনএ,
এরকম বলি
এরকমই থাকে
এটা কি সব ব্যাকটেরিয়া মানে
সব ব্যাকটেরিয়াতে। ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্যই হলো প্লাজমিড ডিএনএ থাকে। প্লাজমিড ডিএনএ এর একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সাইজে কাটবো। কোন নির্দিষ্ট সাইজে? এই যে এই ডিএনএ এর মাপে কাটা লাগবে। তাহলে এইটা এমন ভাবে কাটবো যে একদম এই ডিএনএটা যাতে এখানে সেট হয়ে যায়। এখন এই কাটাকাটি কি আমরাই করব হাত দিয়ে?
এনজাইম?
এই কাটাকাটির জন্য এনজাইম আছে। তো একটা এনজাইম এইখান থেকে এই পর্যন্ত বেসগুলোকে কেটে ফেলে, আরেকভাবে বললে রেস্ট্রিক্ট করে ফেলে, ওইটুকু বাদ দিয়ে দেয়। এই জন্য এই এনজাইমটার নাম রেস্ট্রিকশন এনজাইম। এই এনজাইমটার নাম রেস্ট্রিকশন এনজাইম। রেস্ট্রিকশন এনজাইম এইটুকুকে কেটে ফেলে। কাটা শেষ। এখন এই ডিএনএটা নিয়ে এসে এখানে লাগাই দেওয়া লাগবে। তাহলে ধরো এই ডিএনএটা এখানে নিয়ে এসে এই যে এরকম করে লাগাই দিচ্ছে। তোমাদের বই কি আলাদা চিত্র দিছে না একসঙ্গে দিছে? আচ্ছা, তো নিয়ে এসে লাগাই দিছে। এখন এখানে একটা বিষয় হলো, আমি এখন লাল নীল সবুজ হলুদ দিয়ে আঁকাচ্ছি, তুমি পরীক্ষার খাতায় কি করবা? পরীক্ষার খাতায় পেন্সিল দিয়ে এইটা সাদা করে আঁকবা, আর এইটার ভিতরে এই যে এরকম এরকম করে করে পেন্সিল দিয়ে শ্যাডো করে দিবা, তাতে বোঝা যায় দুইটা আলাদা। এইটুকু এরকম আর এইটুকু ধরো এইরকম এরকম এরকম করে দিবা, তাহলে বোঝা যাবে দুইটা আলাদা। এখন এইটুকু কাটছিলাম একটা এনজাইম দিয়ে, এখন আবার জোড়া লাগাবো। জোড়া লাগানো কি হাত দিয়ে লাগাবো? এখানে আবার কিছু এনজাইম দিয়ে দিব, কিছু এনজাইম এই দিকে এসে এইগুলোকে জোড়া লাগায় দেয়, আঠার মতো জোড়া লাগায় দেয়। জোড়া লাগায়, মনে রাখবো যে এনজাইম জোড়া লাগায় সেই এনজাইমের নাম লাগায়, তাই লাইগেজ। বুঝতে পারছি? জোড়া লাগায় তাই লাইগেজ। তাহলে লাইগেজ এনজাইম কি করে? লাইগেজ এনজাইম লাইগেজ যায়, জোড়া লাগায় দেয়। জোড়া লাগায় দিলে কি হবে? এই ডিএনএটা কি হবে তখন? রিকম্বিন্যান্ট ডিএনএ তে পরিণত হয়ে যাবে। বাস, তোমরা বুঝে গেছো। তাহলে এই জিনিসটা হলো রিকম্বিন্যান্ট ডিএনএ। এখন এই রিকম্বিন্যান্ট ডিএনএ এর মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ডিএনএ দরকার, ইনসুলিন তৈরি ডিএনএ হতে পারে, অথবা উন্নত জাতের উদ্ভিদের ডিএনএ হতে পারে, অথবা আর যা যা দরকার সেটা বসানো হয়ে গেছে। এখন এখান থেকে অনেক ডিএনএ পাওয়ার উপায় কি? এইটাকে আমরা আবার ব্যাকটেরিয়া, আরেকটা ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে দেবো, সেই ব্যাকটেরিয়াটা অথবা ওই ব্যাকটেরিয়ার মধ্যেই দিয়ে দেবো। আবার ওই ব্যাকটেরিয়াটা বৃদ্ধি পেলে তখন এই কাঙ্ক্ষিত ডিন সহ পুরা কাঙ্ক্ষিত ডিএনএ সহ পুরা ডিএনএটাই তখন বৃদ্ধি পাবে। তাহলে আনো, দিয়ে দাও ব্যাকটেরিয়ার মধ্যে। এই ধরো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার মধ্যে একটা নর্মাল ডিএনএও ছিল, আর প্লাজমিড ডিএনএ আবার ঢুকায় দিছো, আর প্লাজমিড ডিএনএ এর মধ্যে তোমার এই জিনটা লাগানোই আছে। তাহলে এখন এই ব্যাকটেরিয়াটা যত বিভাজিত হবে, একটা থেকে দুইটা হবে, দুইটা থেকে চারটা হবে, এইটাও একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা হবে। এখন কথা হইলো, এই ব্যাকটেরিয়াতে যখন আমরা একটা রিকম্বিনেন্ট ডিএনএ বসায় দিছি, এই ব্যাকটেরিয়াটা কি আগের মতো আছে নাকি এর কিছু চেঞ্জ হইছে? চেঞ্জ হইছে। তো এই যে ব্যাকটেরিয়ার মধ্যে আমরা একটা রিকম্বিনেন্ট ডিএনএ ঢুকাই দিলাম, ডিএনএ তো সব বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তো ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য এখন চেঞ্জ করে দিলাম, এইটার একটা নাম আছে ইংরেজিতে। ইংরেজিতে বলতে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে চেঞ্জিং সেন্টেন্সকে কি বলো? ট্রান্সফরমেশন। এইখানে ব্যাকটেরিয়ার চেঞ্জ হইছে না, ট্রান্সফরমেশন হইছে না, এই প্রক্রিয়াকে ট্রান্সফরমেশনই বলা হয়। তাহলে ট্রান্সফরমেশন জিনিসটা কি? ব্যাকটেরিয়ার মধ্যে রিকম্বিনেন্ট ডিএনএ ঢুকাই দিলাম, তাহলে ব্যাকটেরিয়া তো এখন চেঞ্জ হয়ে যাবে, আগের মতো তো আর নাই। এই প্রক্রিয়াটাকেই ট্রান্সফরমেশন বলে। বুঝতে পারছি? ট্রান্সফরমেশন মানে ব্যাকটেরিয়ার মধ্যে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রবেশ করায় দেয়া, দিলে ব্যাকটেরিয়াটা এখন চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে তারপরে এই ব্যাকটেরিয়া একটা থেকে যখন দুইটা হবে, দুইটা থেকে যখন চারটা হবে, তখন দেখা যাবে যে ব্যাকটেরিয়ার মধ্যে প্লাজমিড ডিএনএটাও দুইটা থেকে চারটা হয়ে গেছে, চারটা থেকে আটটা হয়ে গেছে। আর এর মধ্যে তো আমাদের কাঙ্ক্ষিত ডিএনএ আছে, কাঙ্ক্ষিত ডিএনএটা একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এরকম হয়। আমি সিঙ্গেল লেয়ার দিয়ে দেখালাম, তোমরা আঁকানোর সময় ভালো করে দেখাই। বুঝা গেছে? এখন এখান থেকে ইনসুলিন আবার পাবো কিভাবে? ইনসুলিন তো এখনো পাই না, ইনসুলিন যদি লাগে তখন এই জিনগুলোকে আবার আলাদা করে বোতলে ভরে বাজারজাত করা হবে। হ্যাঁ, লিকুইডই তো, সেই লিকুইডই তো আমরা ইনজেকশনে করে নিব না। এই জিন থেকে ইনসুলিন তৈরি করে বাজারজাত করা হয়। জিন থেকে ইনসুলিন তৈরি করার আবার প্রসেস আছে, এইসব প্রসেস তোমাদের বইয়ে নাই, ডিটেইল করার দরকার নাই।
ফুল ব্যাকটেরিয়া।
জিনটুকু, জাস্ট জিনটুকু আবার রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কেটে। ক্লিয়ার? তাহলে এটা হলো মোটামুটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর একটু জেড। দেখো, বই ধরে পড়াই, বই দাগাও, বই দাগালেই হয়ে যাবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বিতীয় লাইন, কাঙ্ক্ষিত নতুন একটি বৈশিষ্ট্য সৃষ্টির জন্য কোনো জীবের ডিএনএ এর পরিবর্তন ঘটানোকে জিন প্রকৌশল বলে। তাইছো? তারপর এক লাইন পরে এই কৌশল অবলম্বন করে একটা ডিএনএ অণুর কাঙ্ক্ষিত অংশ কেটে আলাদা করে অন্য একটা ডিএনএ অণুতে প্রতিস্থাপন করা হয়েছে। এই যে দেখছি তো আমরা, তাই না? এই প্রক্রিয়ায় যে ডিএনএটা পাওয়া যায় এইটাকে রিকম্বিন্যান্ট ডিএনএ বলে। হইছে? এরপরে দেখো ওই তারা লাস্ট লাইন, রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরির প্রক্রিয়াকে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি বলে বা জিন ক্লোনিং বলে। ক্লোন শব্দের অর্থ কি? নকল করা। আইফোনের ক্লোন বের হয়, তাই না? নকল করা বা কপি করা। তো এইখানে একটা জিন নিয়ে এসে সেই জিনকে অনেক কপি করে ফেলা হয়েছে না, এই জন্য এটাকে বলা হয় জিন ক্লোনিং বা ডিএনএ ক্লোনিং। ক্লিয়ার? ওকে, এখন একটা টার্ম শিখবো আমরা। দেখো এইখানে আগে যে ডিএনএটা ছিল এই ডিএনএ এই ব্যাকটেরিয়ার মধ্যে তো এরকম ছিল, এখন কি ব্যাকটেরিয়াটা চেঞ্জ হয়েছে নাকি হয় নাই? এখানে এসে ব্যাকটেরিয়াটা চেঞ্জ হয়ে গেছে। তো যে কোনো জীবের উপরে আমরা যদি শুধু ব্যাকটেরিয়াই যে এরকম না, আমরা যদি একটা আম গাছের উপরে করি, সেই আম গাছটাও তো তখন চেঞ্জ হয়ে যাবে, তাই না? তো ধরো এটা আমাদের বাংলাদেশি আম গাছ ছিল আগে, যদি আম গাছ এরকম হয় না, আর এইটা হলো ইন্ডিয়া থেকে আনা একটা আম গাছ, ইন্ডিয়া তো রং, সেজন্য আমি লাল দিয়ে দেখালাম। তো ইন্ডিয়া থেকে আনা একটা জিন এর মধ্যে আমি এখন প্রবেশ করাই দিচ্ছি, তাহলে এখন আম গাছের মধ্যে এই জিনগুলো কিছু কিছু জায়গায় মিশে গেছে, এখন তো চেঞ্জ হয়ে যাবে বৈশিষ্ট্য, তাই না? আমাদের দেশের আম গাছটা চেঞ্জ হয়ে গেছে না? কি চেঞ্জ হয়েছে? জিন চেঞ্জ হয়ে গেছে, জেনেটিক অবস্থা চেঞ্জ হয়ে গেছে, তাই না? অথবা আরেকভাবে বললে জিনের পরিবর্তন বা মডিফিকেশন হয়েছে। এই জন্যে এই আম গাছটাকে এখন জিন প্রকৌশলের পরে এই আম গাছটাকে বলা হয় জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বা GMO, অথবা জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড অর্গানিজম, মানে জিনের ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, অথবা জিন ট্রান্সফার করা হয়েছে না, সেই জন্য বলা হয় ট্রান্সজেনিক, মানে জিন ট্রান্সফার করে মিশানো হয়েছে, ট্রান্সজেনিক। এইটুকু দাগায় ফেলো। দেখো লেখা আছে তোমাদের বইয়ে GMO জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, আর কোনোটিকে বলে ট্রান্সজেনিক, GEO নাই, দরকার হলে লিখে রাখো পাশে GEO, এটা আমরা ইন্টারমিডিয়েটে গেলে।
জিইওটা
তাহলে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রস্তুত করার ধাপ সমূহ দেয়া আছে। দেখো এই ধাপগুলো সিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, যদিও তোমাদের তো এখন এই অধ্যায় সিকিউ আসবে না, এর ভিতরে সবগুলো পড়ে ফেলবা, জাস্ট ধাপগুলো। এর মধ্যে লাইগেজ এনজাইম কি করে, রিকম্বিন্যান্ট ডিএনএ কোনটা, ট্রান্সফরমেশন কোন প্রক্রিয়া, এগুলোই খালি ঘুরে ফিরে লেখা আছে, বরং রেস্ট্রিকশন এনজাইমের নাম লেখা নাই, রেস্ট্রিকশন এনজাইম কোনটা লিখে নিও। দেখো বি নাম্বার পয়েন্ট আছে, বি নাম্বার পয়েন্টের মধ্যে লেখা আছে প্লাজমিড ডিএনএ এবং দাতা ডিএনএ কে বিশেষ ধরনের এনজাইমের সাহায্যে কর্তন করা হয়। এই বিশেষ ধরনের এনজাইমটার নাম রেস্ট্রিকশন এনজাইম, এটা দরকার হলে লিখে ফেলো। তাহলে এই হলো মোটামুটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়া। এখন আমরা জাস্ট দুই তিনটা জিনিস আলোচনা করবো। একটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি কি উপকারিতা হতে পারে বা কি কি ভূমিকা থাকতে পারে, আর স্বাভাবিক প্রজননের সাথে এটার কি পার্থক্য। ধরো এই যে একটা আমরা আম গাছের চিন্তা করছি, আম গাছ দিয়েই চিন্তা করি, এটা হলো আমাদের দেশে সাধারণ আম গাছ, এবং এইখানে আমরা উন্নত জাতের একটা আম গাছের জিন মিশায় দিছি। এটুকু ক্লিয়ার? তো উন্নত জাতের আম গাছের কি জিনই মিশানো লাগবে? তুমি তো বলতেও পারতে কেন ভাইয়া, তো এমনিই তো উন্নত জাতের আম গাছ কত তৈরি করা হচ্ছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ছাড়াই করা হচ্ছে, তাই না? কিছুই তো না, একটা আম গাছের ডালের সাথে ধরো এই যে একটা আম গাছের ডাল, এটার সাথে যদি আমরা অন্য একটা ডাল নিয়ে এসে লাগাই দিই, তাহলে এইটার বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে যায়, কলম করা বলি আমরা, তাই না? তো এত কাহিনী করে এই প্রসেস করার দরকার আছে জিন দিয়ে? তাহলে দুইটার মধ্যে পার্থক্য, প্রাকৃতিক ভাবে যদি আমরা সংকরায়ন করি, হাইব্রিডাইজেশন করি, সেইটার সাথে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি সুবিধা হয়? সুবিধা হলো যখন আমি চিন্তা করলাম যে এইটা হলো বাইরের একটা উদ্ভিদ, এইটাকে আমরা যদি এই উদ্ভিদের সাথে লাগাই দিই, তাহলে দেখা যাবে যে এই উদ্ভিদের যেসব জিন আমাদের দরকার, ধরো উন্নত জাতের আম, ভালো টেস্ট, তারপরে সুন্দর কালার, সেন্ট ভালো, এরকম উন্নত বৈশিষ্ট্য সেগুলো তো যাবেই, সাথে ধরো এই আমটার আয়ু কম, এরকম কিছু অনুন্নত বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো তো ঢুকে যাবে, তাই না? ক্লিয়ার? মানে যে জিনগুলো আমাদের কাঙ্ক্ষিত সেই জিনের সাথে যেগুলো কাঙ্ক্ষিত না সব জিনই তো ঢুকে যাচ্ছে। কিন্তু এইখানে কি যে জিন তোমার কাঙ্ক্ষিত না, ধরো গোপালভোগ আমের টেস্ট অনেক ভালো, কিন্তু খুবই কম দিন সময় থাকে, মাত্র এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়, আবার সেন্টেন্ট ভালো, তো কোনোটা ভালো বৈশিষ্ট্য কোনোটা খারাপ বৈশিষ্ট্য, তুমি তো খারাপ বৈশিষ্ট্য দিবা না, শুধু ভালো বৈশিষ্ট্যগুলোর জন্য যে জিন লাগবে তোমার সেই জিনগুলো তুমি নিয়ে এসে এর মধ্যে ঢুকাই দিতে পারবা, তাই না? তাহলে এইটা হলো একটা সুবিধা জিন প্রকৌশলের ক্ষেত্রে, তুমি তোমার কাঙ্ক্ষিত জিন নিতে পারো। প্লাস একটা উদ্ভিদের মধ্যে যদি ধরো কোনো বিষাক্ত জিন থাকে, সেক্ষেত্রে যদি বাইরে থেকে আমরা একটা জিন লাগাই দিই সেটা ঢুকে যাবে, কিন্তু এখানে তুমি সেইটা আলাদা করে বাদ দিয়ে দিতে পারবা বিষাক্ত জিন। ও আর একটা জিনিস হলো, এটা তো জিন দিয়ে দেওয়া মাত্র অনেক দিন হয়ে যাবে, অনেক চারা তুমি পেয়ে যাবা, কিন্তু এইভাবে একটা গাছ থেকে আরেকটা গাছ তৈরি করবা, সেখান থেকে আরেকটা করবা, এইভাবে অনেক সময় লাগবে। জিন প্রকৌশলের ক্ষেত্রে সময় সেভ হবে। তাহলে স্বাভাবিক প্রজননেও তুমি উন্নত জাতের জিন সৃষ্টি করতে পারবা, কিন্তু জিন প্রকৌশলে এই এই সুবিধা পাবা করলে, তবে খরচ বেশি হবে, এটা হলো অসুবিধা। ক্লিয়ার? এখন দেখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহার, আজকে লাস্ট টপিক। ব্যবহারে জাস্ট কয়েকটা জিনিস এমসিকিউ এর জন্য পড়া লাগবে। দেখো প্রথমেই একটা বিশাল ব্যাকটেরিয়ার নাম দেয়া আছে, পাইছো? বইয়ে দেয়া আছে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, সংক্ষেপে বিটি। বিটি বিটিতে তো ব্যাকটেরিয়াও হয়, তাই না? তো এইটা হলো একটা ব্যাকটেরিয়ার নাম, তোমাদের যাতে মাথায় থাকে সেই জন্য এইরকম করে আঁকায় দেখালাম। ধরো এইটা হলো একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটার নাম হলো ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। এই ব্যাকটেরিয়ার কাজ কি? এটা অ্যাডমিশনে ইন্টারমিডিয়েটে একবার আসা প্রশ্ন যে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস ব্যাকটেরিয়ার কাজ কি বা কি কাজে ব্যবহার করা হয়। তো ব্যাসিলাস থুরিনজিয়েনসিসের কাজ কিভাবে মনে রাখবো? দেখো নামের মধ্যেই থু লেখা আছে, থু। তো আমরা থু করি কাকে? যে জিনিস আমরা চাই সেইটা নাকি চাই না সেইটা, কোনো কিছুকে দূর করতে থু করি। যখন কীট পতঙ্গ দেখি আমরা কীট পতঙ্গকে থু করি, তাই না? তাহলে দূরে চলে যাই। তো মনে রাখবো ব্যাসিলাস থুরিনজিয়েনসিস ব্যাকটেরিয়াটা কীট পতঙ্গকে ধ্বংস করতে পারে, মানে কীট পতঙ্গের আক্রমণেও এর কিছু হয় না। কার হয় না? এই ব্যাকটেরিয়াটার, নট অন্য কোনো ফসলের কথা আমি বলছি যে কীট পতঙ্গ কিছু হবে না, কীট পতঙ্গে তো ফসল মারা যাবেই, এটা স্বাভাবিক, তাই না, কীট পতঙ্গের আক্রমণে। কিন্তু এই ব্যাসিলাস থুরিনজিয়েনসিস ব্যাকটেরিয়াটা কীট পতঙ্গের আক্রমণে মারা যায় না। তাইলে আমরা যদি ব্যাসিলাস থুরিনজিয়েনসিস ব্যাকটেরিয়ার মধ্যে যে জিন আছে এই জিনটা যদি নিয়ে এসে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অনেক বৃদ্ধি করে সেগুলো আবার লাইগেজ এনজাইম দিয়ে যে ফসল আমাদের রক্ষা করা দরকার সেই ফসলে দিয়ে দিতে পারি, তাহলে ফসলও কীটপতঙ্গের আক্রমণ প্রতিরোধ করতে পারবে। এইরকম করে বাংলাদেশে গবেষণামূলকভাবে এই ফসলের মধ্যে এটা দিয়ে দেওয়া হয়েছে, বেগুনের মধ্যে এই ব্যাসিলাস থুরিনজিয়েনসিস ব্যাকটেরিয়ার জিন এনে বসায় দেওয়া হয়েছে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তিতে। কিভাবে কাটিয়ে আনা হয়, কিভাবে লাগানো হয় সব তো আমরা জানি, তাই না? এখন দেখা যাচ্ছে এই বেগুনটা কীট পতঙ্গের আক্রমণে কিছুই হয় না। এই বেগুনটার নাম দেওয়া হয়েছে বিটি বেগুন। বেগুনের না, ভুট্টাতেও দেওয়া হয়েছে বিটি কর্ন, বিটি বেগুন, বিটি কটন, যেগুলোতে বেগুনে পোকা সবচেয়ে বেশি হয় না। আমি তো এর আগে বাজারে যেয়ে বেগুন কিনতে পারতাম না, আমার আম্মা আমাকে বেগুন কেনা শিখাতো বাজারে। বেগুনে নাকি শক্ত শক্ত দেখে না নরম দেখে কি দেখে নেওয়া লাগে, আমি আবার ভুলে গেছি, আবার জিজ্ঞেস করা লাগবে এরকম। তো এইটুকু শুধু মনে আছে, বেগুনে অনেক বেশি পোকার আক্রমণ হয়, কিন্তু বিটি বেগুন চাষ করলে পোকার আক্রমণ হবে না, কারণ ব্যাসিলাস থুরিনজিয়েনসিস থু করে পোকাকে নষ্ট করে দেবে। ক্লিয়ার? তাহলে বিটি বেগুন চাষ করলে কি লাভ হবে? কৃষকের আলাদা করে কীটনাশক দেওয়া লাগবে না, আবার কীটনাশক খাওয়ার ফলে আমাদের যে ক্ষতি সেটাও হবে না, তারপর কৃষকের টাকাও বেঁচে যাবে, বেগুনের দামও কমে আসবে, বহুবিধ ব্যবহার। PRSV, এইটাকে এলাবোরেট করলে হয় পাপায়া রিং স্পট ভাইরাস। 2 মিনিটের মধ্যে ছুটি দিব আমি। পাপায়া রিং স্পট ভাইরাস, তো এইটা হলো পাপায়াতে বা পেঁপেতে আক্রমণ করে এই ভাইরাসটা। তো এই ভাইরাসকে সহ্য করতে পারে এরকম জিন যদি আমরা পেঁপের মধ্যে দিয়ে দিই, তাহলে পেঁপে এই ভাইরাসের আক্রমণে আর মরবে না। তারপরে যখন জমিতে আগাছা মারার জন্য আগাছা নাশক দেওয়া হয়, দেখছো তো এই যে করে স্প্রে করে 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 দেওয়া হয়, আগাছা সব মরে যায়, সাথে যেটা গরুর উপকারী ঘাস সেটাও তো মরে যায়, অন্য কোনো বিরুদ্ধ জাতীয় উদ্ভিদ থাকে সেটাও মরে যায়, তাহলে তো মুশকিল, তাই না? তো আগাছা নাশককে সহন করতে পারে এইরকম কিছু ব্যাকটেরিয়া আছে, আগাছা নাশক দিলেও ব্যাকটেরিয়ার কিছুই হয় না, ব্যাকটেরিয়া বেঁচেই থাকে, কি মজা। তো এখন এই ব্যাকটেরিয়ার জিন যদি আমরা ওই যে উদ্ভিদগুলো মরে যাচ্ছিল ভালো ঘাসগুলো, এই ভালো ঘাসগুলোর মধ্যে দিয়ে তারপর আগাছা নাশক দেই, তাহলে তো কিছুই হবে না, তাই না? ঘাসগুলো বেঁচে থাকবে, আগাছা মরে যাবে। তো এইভাবে আগাছা নাশক সহনকারী উদ্ভিদ উদ্ভাবন করা হয়েছে। লাস্ট দুইটা পয়েন্ট, অস্ট্রেলিয়ার কথা, এবার দেশের কথা শেষ। অস্ট্রেলিয়ান গরু এই তো চলে আসছে। একটা হলো অস্ট্রেলিয়ান গরু আর একটা হলো অস্ট্রেলিয়ান ভেড়া। তো অস্ট্রেলিয়ান গরুর দুধ অনেক হয় না কম হয়? অনেক হয়। তো যে জিনিস অনেক হয় সেটা কি ভ্যালুয়েবল না কম ভ্যালুয়েবল? কম ভ্যালুয়েবল। দেশি গরুর দুধ হয় 2 লিটার 4 লিটার, কিন্তু সেটা অনেক প্রোটিন থাকে, পুষ্টি থাকে। কিন্তু অস্ট্রেলিয়ান গরুতে 40-50 লিটার দুধ হয়, কিন্তু ভিতরে ফাঁকা, কিছুই নেই। তো তাহলে এখন কি করা যায়, কিভাবে প্রোটিনের পরিমাণ বৃদ্ধি করা যায়? একই কাজ ভেড়াতেও হয়। অস্ট্রেলিয়ায় ভেড়া পালন একটা ব্যবসা। তো ভেড়া কেন পালা হয়? ভেড়ার লোম থাকে, দেখছি তো আমরা, ভেড়ার লোমের জন্য মেইনলি, ভেড়ার লোম দিয়ে অনেক কিছু তৈরি তৈরি করা হয়। তো ভেড়া যে ঘাস খায়, ওই ঘাসে প্রোটিনের অভাব আছে ওদের, তাহলে ভেড়ার লোমও ঠিক মতো হয় না। তাহলে দুইটা জিনিস, একটা হলো গরুর দুধে প্রোটিন নাই ঠিক মতো, আবার ভেড়া যে ঘাস খাচ্ছে সেই ঘাসে প্রোটিন হচ্ছে না, তাহলে ভেড়ার লোমও কোয়ালিটি কম হচ্ছে। তাহলে কি করতে পারি? সূর্যমুখীতে, সূর্যমুখী ফুলে, সূর্যমুখী ফুল তো দেখছি, তাই না?
টাইম দিলে ভালো করে আঁকাতাম, টাইম নাই জন্য অমনি আঁকলাম। সূর্যমুখী ফুলের মধ্যে যে জিন আছে, এই জিনগুলো প্রোটিন তৈরি করতে পারে। এই জিনগুলো নিয়ে এসে অস্ট্রেলিয়ান গরু বা ভেড়া যে ঘাস খায়, সেই ঘাসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, ঘাসের মধ্যে প্রোটিন তৈরির জিন দিয়ে দেওয়া হয়েছে। এখন ভেড়া যখন ঘাস খাবে, তো এই ঘাসের সাথেই তো সে এমনিতেই প্রোটিন পেয়ে যাবে, তাই না? তাহলে তো তার গরুর দুধের মান, ভেড়ার লোমের মান, এগুলো সব উন্নত হবে। এখন তাহলে উদ্দেশ্য সাধন হবে, বোঝা গেছে? মোট কথা হইলো তোমার যা দরকার তাই তুমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে একটার সাথে আরেকটা লাগাই দিতে পারবা, তোমার ইচ্ছা মতো বৈশিষ্ট্য উদ্ভাবন করে নিতে পারবা। তাহলে তোমার হাতেই দুনিয়া, সেই অনুযায়ী যা যা দেয়া আছে বই রিডিং করে লিখে নেবে। তারপর এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে আয়রনের অভাব আছে বা ভিটামিন এ এর অভাব আছে। তো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। তো রাতকানা রোগে তো অনেক সমস্যা হয়, ছোট বাচ্চাদের মেইনলি বেশি হয়। তো এখন কি করা যায়, আমাদের দেশে যেহেতু সবাই ভিটামিন এ যে জিনিসগুলোতে থাকে, যেমন রঙিন ফলমূল, শাকসবজি, এইগুলো তো কিছুতেই বাচ্চারা খাইতে চায় না। তাহলে আমরা কি করতে পারি, বাচ্চারা তো ভাত তো ঠিকই খাচ্ছে, তো ভাতের যে চাল আছে সেই চালের মধ্যে মানে ধানের মধ্যে আমরা ভিটামিন এ তৈরি করার জন্য কিছু জিন আছে, ভিটামিন এ তৈরি করার জন্য কিছু জিন আছে, এই জিনগুলো হলো বিটা ক্যারোটিন, গাজর থেকে নেওয়া হয়, ক্যারোটের মধ্যে থাকে, তাই ক্যারোটিন, ক্যারোটে তো ভিটামিন এ থাকেই। তো এই বিটা ক্যারোটিন নামের জিন যেগুলো ভিটামিন এ তৈরি করবে, এই জিনগুলো এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ধানের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে। তাহলে এখন সেই ধান থেকে যে চাল হবে, এই চাল যদি কোনো বাচ্চা খায়, তাহলে সেই বাচ্চা এমনিতেই ধানের মধ্যে তো বিটা ক্যারোটিন মানে ভিটামিন এ তৈরি জিন দেওয়াই আছে, সেই বাচ্চা এমনিতেই ভিটামিন এও পেয়ে যাবে ধানের সাথে, তাহলে তার রাতকানা রোগ হবে না। এই হলো আরেকটা ব্যবহার। তো এরকম করে ধানে লৌহ মানে আয়রন এইটাও দেওয়ার চেষ্টা চলতেছে, এরকম কিছু জিনিস তোমাদের বইয়ে লেখা আছে, একবার দেখে নিও আর কি। তারপর এখানে আরেকটা জিনিস তো আমরা প্রথমেই দেখে আসছি, ইনসুলিন তৈরি করা হয়। তো ইনসুলিন তো আগে রেয়ার ছিল, তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আমাদের শরীরের অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে যে ইনসুলিন তৈরি হবে, এই ইনসুলিন গুলোই নিয়ে আমরা ব্যাকটেরিয়ার মাধ্যমে অনেক ইনসুলিন তৈরি করে সেইটা বাজারজাত করতে পারি, তাহলে মানুষজন ওখান থেকে ইনসুলিন পেতে পারে। আর কিছু জিনিস দেওয়া আছে, যেমন এখানে দেখো লেখা আছে চিকিৎসা ক্ষেত্রে, এইটা দাগায় ফেলো, ইনসুলিনের মতোই প্রথম লাইনে দেখো ইস্ট নামক ছত্রাক থেকে হেপাটাইটিস বি ভাইরাসের যে ওষুধ ইন্টারফেরন, এইটা তৈরি করা হয়। ইনসুলিনের মতো একই প্রক্রিয়াতে ইন্টারফেরন তৈরি করা হয়, একইভাবে ইন্টারফেরন তৈরির একটা জিন নিয়ে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অনেক ইন্টারফেরন তৈরির জিন তৈরি করে বাজারজাত করা হয়, এই সেম প্রসেস। তারপর পরের প্যারা, শেষের প্যারায় দেখো লেখা আছে চিকিৎসা ক্ষেত্রের জেনেটিক ভাবে পরিবর্তিত ইকোলি ব্যাকটেরিয়া এবং ইস্ট থেকে মানব বৃদ্ধির হরমোন এবং গ্র্যানুলোসাইট ম্যাক্রোফেজ স্টিমুলেটিং ফ্যাক্টর তৈরি করা হচ্ছে।
তো মানব বৃদ্ধির হরমোন মানে মানব বৃদ্ধির জন্য যে হরমোন আছে এইটার নাম হলো গ্রোথ হরমোন। গ্রোথ হরমোন মানে এই হরমোনের কাজই হলো গ্রোথ করা। তো এই গ্রোথ হরমোন কাদের লাগবে বুঝতেই পারছো তোমরা, যারা খাটো রোগ জন্মগতভাবে ধরো খাটো হয়ে জন্ম নিছে, তো এদেরকে যদি আমরা বৃদ্ধি করতে চাই, এদের তো নর্মালি গ্রোথ হরমোন কম, তো এই গ্রোথ হরমোন তাদের শরীরে কম আছে, কিন্তু আমরা গ্রোথ হরমোন যদি ইকোলি ব্যাকটেরিয়া থেকে তৈরি করতে পারি, এই প্রসেসেই ধরো গ্রোথ হরমোন অনেক তৈরি করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অনেক গ্রোথ হরমোন তৈরি করে সেই গ্রোথ হরমোনটা তার জিনের মধ্যে মিশাই দিলাম, অথবা গ্রোথ হরমোনের একটা ট্যাবলেট বানায় গ্রোথ হরমোন থেরাপি হিসাবে তাকে দিলাম, সে সেই গ্রোথ হরমোন নিয়ে তার হাইট বাড়ায় ফেলতে পারবে। তো এইভাবে চিকিৎসা ক্ষেত্রে এই জিনিসগুলো ব্যবহার হচ্ছে। তো এরকম করে তোমরা আর যা যা দেয়া আছে এই জিনিসগুলো একবার পড়ে ফেলবা। তো এগুলোর সবগুলোরই বেসিক কথা ওই একটাই, তোমার যে বৈশিষ্ট্যটা দরকার, শুধু তোমার না, তোমার ফসলের যে বৈশিষ্ট্যটা দরকার, চারিদিকের যার যে বৈশিষ্ট্যটা দরকার সেই বৈশিষ্ট্যের জিনটা যেখানে আছে সেইখান থেকে তুমি সেই জিনটা নিয়ে রিকম্বিন্যান্ট ডিএনএ এর মাধ্যমে তোমার যেখানে দরকার সেইটা তুমি উন্নত করে ফেলতে পারবে, অথবা তোমার যেরকম দরকার সেরকম করে পরিবর্তন করে নিতে পারবা। এইটা মাথায় রেখে এখন কোনখান থেকে জিন নেওয়া হয়, নিয়ে কিসের পরিবর্তন করে কোনটাকে উন্নত করা হয়, এইটা তোমাদের বইয়ে দেয়া আছে, বইয়ে খালি রিডিং করে দেখি। এই হলো মোটামুটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহার। আজকে এ পর্যন্তই।